আসসালামু আলাইকুম। নিজামুদ্দিন ভাই, চট্টগ্রাম ফটিকছড়ি। হ্যাঁ, ওনার ভাই প্রবাস থেকে মেশিনটা অর্ডার করছে। আপনার নিজামুদ্দিন ভাই চট্টগ্রাম ফটিকছড়ি, ওনার বড় ভাই মেশিনটা রিসিভ করবে। এটা হলো 200 সেটার 100 হ্যাচার, হাঁস মুরগি কোয়েল পাখি 600 সেটার 300 হ্যাচার। এটা ওয়াটার লেভেল থেকে শুরু করে A to Z 100% automatic. এই মেশিনটা আপনার ডেলিভারি যাবে চট্টগ্রাম ফটিকছড়ি নিজামুদ্দিন ভাই। মেশিনটার প্রাইস 15,600, 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে 12,600 টাকা মেশিনটা আমাদের কাছ থেকে রিসিভ করতেছে। ইনভয়েসটা ভিতরে দেওয়া আছে, আর এটা আমাদের কাছে থাকবে। এই মেশিনটা আমি দেখাই, এখানে থাকবে আপনার হিউমিডিফায়ার, এটা হাঁস মুরগির ট্রে, আর এই যে আপনার এখানে ইনভয়েসটা দেখতে পাচ্ছেন, এটা কোয়েল পাখির ট্রে সহ। আর এখানে থাকবে আপনার দুইটা ওয়াটার লেভেলের জন্য দুইটা আপনার পানির পাত্র, দুইটা পানির পাত্র ওয়াটার লেভেলের জন্য। এটা কিভাবে সেট করবেন আমি সেটা আপনাদেরকে দেখাই। এটা হলো আপনার নিচে থাকবে পানির পাত্রটা, একটা থাকবে এখানে, যেটা আপনার সাদা একটা বল আছে, এটা এখানে থাকবে। আর এটা যেটা পাইপ লাইন আলা সেটা উপরে যাবে, সাইডে একটা ছিদ্র আছে, সাইডে ছিদ্র দিয়ে পাইপ লাইনটা এনে ঠিক এই জায়গাটা এখানে লাগাই দিবেন, এখানে লাগাই দিবেন। আর এখানে যে আপনার হিউমিডিফায়ার আছে, হিউমিডিফায়ারটা জাস্ট এর ভিতর থেকে বের করবেন। করার পরে আপনারা এই যে স্টিলের যে অংশটা, এই অংশটা আপনারা রাখবেন হলো এটা থাকবে উপরে, আর এটা রাখবেন এই সাইডে, এই যে সাইডে ঠিক এইভাবে, যাতে ওই সাদা বলের নিচে না চলে যায়। আর এই প্লাগটা, এই চার্জারটা ও নিচে ওই যে সাদা একটা সকেট আছে ওখানে লাগা দিবেন। দিয়ে ঠিক এই জায়গাটা, এই যে লোহার পরে, এই যে লোহাটা লোহার পরে রেখে দেবেন। আর এই পাইপ লাইন যে বালতিটা, এই বালতিটা আপনারা সাইডে যে একটা ছিদ্র আছে ছিদ্রের ভিতরে এনে ঠিক এই পাইপ এখানে লাগাই দিবেন, এখানে লাগাই দিবেন। দেওয়ার পরে আপনার উপরে যে বালতি আছে, বালতি দিয়ে পানি দিবেন, পাইপ লাইনের মাধ্যমে ভিতরে চলে আসবে। এটা হলো কাজ, আর কোনো কাজ নেই। আর সবকিছু আমরা সব অটো সেট করে দিয়েছি, একবারে কমপ্লিট করে দিয়েছি। কমপ্লিট করে দিয়ে আমরা ফুল সেট আপ করে মেশিনগুলো ডেলিভারি করে থাকি সাধারণত। কোনো ধরনের কাজ আপনাকে নিজে করা লাগবে না, সবকিছু অটো কাজ করবে, এটা সবকিছু অটো কাজ করবে। আর আমরা এখানে কন্ট্রোলারের টেম্পারেচার যা যা প্রয়োজন সবকিছু একবারে সেট আপ করে অটোমেটিক কমপ্লিট করে আমরা মেশিনটা ডেলিভারি করবো। জাস্ট আপনারা কোরিয়ার থেকে যখন মেশিনটা রিসিভ করবেন ঠিক এইভাবেই পাবেন, ঠিক ওর ভিতর থেকে পার্টসপাতিগুলো বের করে আপনারা সেট করে দিবেন। দেওয়ার পরে আপনারা লাইন দেবেন। এখানে আমি কন্ট্রোলারের যাবতীয় প্রোগ্রাম সব সেট আপ করে দিয়েছি, আপনাকে কোনো কিছু করা লাগবে না। আর আপনাকে নিয়মিত খেয়াল রাখতে হবে যাতে উপরে পানি যাতে না শুকায়, উপরে পানি দিয়ে দিবেন, ভিতরে অটোমেটিকলি চলে আসবে। এটা 100% অটোমেটিক হাঁস মুরগি কোয়েল পাখি ট্রেসও কমপ্লিট সেট আপ। এই মেশিনটা যাবে আপনার নিজামুদ্দিন ভাই, চট্টগ্রাম ফটিকছড়ি। আর এছাড়াও আরেকটা মেশিন আছে, ওটা ডেলিভারি যাবে এখন আমাদের। এখন দুইটা মেশিন ইনশাল্লাহ এখন ডেলিভারি চলে যাবে, এই দুইটা মেশিন। আর ওটা যাবে আপনার বোরহানুদ্দিন ভাই, আপনার ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া, ওটা এখন ডেলিভারি চলে যাবে।